প্রতারক এবং প্রতারণা দিয়ে ভরে গেছে আমাদের চারপাশ। আর এই প্রতারকরা কিন্তু এখন আমাদের পাখির জগতেও চলে আসছে। আর এত রহরহ এত প্রতারণার শিকার হচ্ছে আমাদের এই পাখি প্রেমিক ভাই বোনরা, যারা আমাকে নিয়ত এটা নিয়ে ভিডিও তৈরি করতে বলছেন। আর আজকে তাদেরই প্রবলেম নিয়ে আজকের ভিডিওটা তৈরি করছি। এবং প্রতারক হতে কিভাবে সাবধান হবেন সেই সাবধানতার জন্য আপনাদের জন্য আজকের ভিডিওটা। আর এই ভিডিওটা কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকে তৈরি না, আপনাদের অভিজ্ঞতা থেকেই আমার তৈরি। কারণ আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত কারো কাছ থেকে প্রতারণার শিকার হইনি এবং ফ্যাক সেলারের কাছ থেকে কখনো কিছু কিনতে যেও আমি হয়তোবা ভুক্তভোগী হইনি, অর্থাৎ ভুয়া বিক্রেতার কাছ থেকে কিছু কিনতেও যাইনি। আর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি কারোর সাথে প্রতারণা করিও নি, তাই আমার সাথে এটা যায় না আর আমি বলতেও পারবো না। তো বাই the way আজকের ভিডিওটা মেন হচ্ছে আমাদের যে সাবধানতা করা, যে আপনারা প্রতারক এবং বাটপার পাখি বিক্রেতারাকে কিভাবে চিনবেন এইটা নিয়ে আজকের ভিডিওটা। তো চলেন নাম্বার ওয়ানে আপনাদেরকে বলি, এই ভুয়া বিক্রেতা বা বাটপার বিক্রেতাদেরকে আপনারা কোথায় কোথায় দেখতে পারবেন। নাম্বার ওয়ান ফেসবুকে দেখতে পারবেন। নাম্বার টু হচ্ছে আপনারা ইউটিউব চ্যানেলে পাবেন তাদেরকে, হ্যাঁ ইউটিউব চ্যানেলে পাবেন। এবং কারা ভুয়া বিক্রেতা আর কারা হচ্ছে অরিজিনাল বিক্রেতা, এটা আমি পরের অংশে বলছি, কোথায় কোথায় পাওয়া যায় সেটা বলছি। তারপরে নাম্বার ওয়ান, তাদের মানে প্রতারণার মধ্যে আমাদেরও কিছু দোষ আছে বা আমাদেরও কিছু লোভ আছে। এই যে দেখতে পাচ্ছেন ম্যাকাও পাখি, এই ম্যাকাও পাখির বাচ্চা যদি কেউ আপনাকে বলে আপনি ৫,০০০ টাকা বিক্রি করবে, এখন এই পাখিটার দামই হচ্ছে আপনার ১.৫ লাখ টাকা। এক্স্যাক্টলি আইফোন 16 Pro Max যদি কেউ বলে ৫,০০০ টাকা আপনাকে বিক্রি করবে, আমরা কি করি? তাড়াহুড়া করে আইফোন 16 Pro Maxটা কিনতে যাই, আর কিনতে যেয়েই কিন্তু আমরা প্রথমে সমস্যায় পড়ি। দেখা যাচ্ছে আমাদের মানিব্যাগ, ফোন সব রেখে দিচ্ছে প্রতারকেরা। তো সেম জিনিস আপনাদের পাখির জগতেও সেম। আপনাকে যদি কেউ বলে একটা ম্যাকাওয়ের বাচ্চার দাম আপনাকে মাত্র ৩,০০০ টাকায় দিবে, মাত্র ৫,০০০ টাকায় দিবে, যে পাখির দাম ২ লক্ষ, ২.৫ লক্ষ, ৩ লক্ষ টাকা, সে জিনিস যদি আপনাকে কেউ ৩,০০০ টাকায় দিতে চায় আর আপনি যদি কিনতে চান, তাহলে তো অবশ্যই বুঝবেন যে এইখানে ভেজাল আছে বা এ হচ্ছে বাটপার। আর কেউ যদি আবার দেখেন যে ইয়েলো রিংনেকের বাচ্চা আপনাকে ২,০০০ টাকায় দিতে যাচ্ছে, মাত্র ১,০০০ টাকায় দিতে যাচ্ছে, যে পাখির দাম ১৫,০০০ টাকা, ১৬,০০০ টাকা পিস, তাও বুঝবেন যে আপনি বাটপারের হাতের মধ্যে পড়তে যাচ্ছেন। তো এইটা হচ্ছে নাম্বার ওয়ান, যেটা প্রাইস ভ্যালু তার চেয়ে একে কম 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 একেবারেই কম দামে যখন বিক্রি করতে যায় বা কেউ মানে বিক্রির অফার দেয়, ভাববেন যে এই পেজটার সমস্যা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে রিয়াল পিকচার চেয়ে অন্য অন্য জায়গার পিক নিয়ে এসে যখন দেয়, এখন আমরা কিভাবে চিনব যেমন রিয়াল বিক্রেতাকে অনলাইনে আর ফেক বিক্রেতাকে? যেমন একটা ফেসবুক পেজ যদি কারো 1,60,000 কে হয় বা 1,70,000 কে ফলোয়ার হয়, এই পেজটা রেখে কিন্তু সে পালায় যেতে পারবে না। হ্যাঁ, সে কিন্তু আসলে এরকম ফেসবুক পেজ থেকে আপনারা লেনদেন করতে পারেন নিশ্চিন্তায়, কারণ ও কিন্তু পালায় যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, কারো যদি 1000 ফলোয়ার থাকে ফেসবুকে, সেই পেজে যদি আপনাকে একদম যদি পানির দামে কেউ পাখি দিতে চায় বা কেউ কিছু করতে চায়, সেই জায়গায় যদি আপনারা কিনতে যান, লেনদেন করতে যান, ও যদি আপনাকে 1000 ফলোয়ারের পেজ আর কি আছে, আপনার 10,000 টাকা নিয়ে বন্ধ করে দিল, কিছু করার আছে? কিছু করার নাই। সেই জন্য আপনারা এইরকম ফেসবুক পেজ থেকে আপনারা লেনদেন করবেন না যেখানে ফলোয়ার সংখ্যা কম। তারপরে ফেসবুকে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে রিভিউ। এই যে দেখতে পাচ্ছেন রিভিউ, রিভিউ কিন্তু টাকা দিয়ে কিনে আনা যায় না, আর রিভিউ কিন্তু আপনি রিমুভও করতে পারবেন না। রিভিউ অপশন যাদের আছে, যাদের রিভিউ ভালো আছে ফেসবুকে, সেই রিভিউ ভালো পেজ আলা থেকে আপনারা কিনতে পারবেন যে না, এটা কোনো সমস্যা নাই। অনেকে হয়তো বা বানায় নিতে পারে রিভিউ টাকা দিয়ে, কিন্তু যারা প্রতারণার শিকার হবে সে অবশ্যই কিন্তু এখানে আসি ব্যাড রিভিউ দিয়ে রাখবে। তারপরে আসি আমরা ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে। ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে একটা ইউটিউব চ্যানেল যদি 50K সাবস্ক্রাইবের একটা ইউটিউব চ্যানেল হয়, সেক্ষেত্রে ও কিন্তু আপনার টাকাটা মেরে দিতে পারবে না, কারণ ও এই 50,000 সাবস্ক্রাইব রেখে কোথাও যেতেও পারবে না, কারণ একটা 50,000 সাবস্ক্রাইবের চ্যানেল কিন্তু অত ইজিভাবে তৈরি করা সম্ভব না। তাই এইরকম চ্যানেলও আপনারা লেনদেন করতে পারেন, কিন্তু অবশ্যই দেখে শুনে যে তার রিভিউটা কেমন। যদি ইউটিউবে কোনো রিভিউর অপশান নাই, হ্যাঁ, আপনারা দেখে শুনে দেন তারপরে কিনলেন। কিন্তু যদি একটা 5K subscribe channel হয়ে থাকে, ওখানে কিন্তু আপনারা লেনদেন করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে লেনদেন করতে হবে। আমি কিন্তু কাউকে ছোট করে কথা বলতেছি না, আমি যারা প্রতারণা করে তারা কিন্তু এরকম ছোট ছোট ইউটিউব চ্যানেল, ছোট ছোট ফেসবুক পেজ জাস্ট খুলে আবার টাকা পয়সা নেয়, আবার বন্ধ করে দেয়, রাখে দেয়, এরকম চিন্তাধারা তাদের থাকে। কিন্তু বড় বড় ইউটিউব চ্যানেলে কখনোই কিন্তু তারা এই কাজ করবে না। 1,69,000 ফলোয়ার কিন্তু একদিনে হয় নাই, একদিনে কিন্তু 100 রিভিউ হয় নাই, এটা ধীরে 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 হয়েছে। আর 50,000 সাবস্ক্রাইব লোক যারা তাকে সাপোর্ট করছে, তারাও কিন্তু এদের বিশ্বাস তৈরি হয়েছে বলেই তো তাকে সাপোর্ট করতেছে। তো আমি এখন আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাইলাম যে আপনারা অনলাইনে লেনদেন করতে গেলে সর্বপ্রথম এই জিনিসগুলো দেখে আপনারা সেই রকম পেজ থেকে লেনদেন করবেন বা তাদের রিভিউগুলো চেক করবেন, তারপরে কেনাকাটা করতে যাবেন। তার আগে যদি আপনারা কেনাকাটা করতে যান, যেটা আমার কাছে সবসময় শুনতে হয় যে ভাই আমাকে বিকাশ নাম্বারটা দিয়ে দিছে, আমি এই গল্পটা কিন্তু আমার তৈরি না, আপনাদের কাছ থেকেই শোনা। এবং যারা প্রতারণার শিকার হচ্ছেন তারা অবশ্যই বলবেন ভাই আমাকে নগদে টাকা দিতে বলছে, আমাকে একটা অল্প টাকা দিতে বলছে, পরে আমাকে ফুল পেমেন্ট করলে হবে, ক্যাশ অন ডেলিভারি। যেমন আমি কখনোই কোনো জিনিস ক্যাশ অন ডেলিভারি করি না, না প্রোডাক্ট না পাখি। হ্যাঁ, আমি কেন ক্যাশ অন ডেলিভারি করব? আমি পাখিটা পাঠাই দিলাম, আপনি যদি রিসিভ না করেন এই পাখিটা কার কাছে যাবে?
পাখিটা কার কাছে যাবে? সুপারভাইজার কাকে দিবে? আমাকে তো আর রিটার্ন পাঠাই দিতে দিবে না। কিন্তু আমি যদি আপনাকে পাখিটা না পাঠাই, আমি 72-74 হাজার সাবস্ক্রাইব চ্যানেল, 95,000 ফলোয়ার রেখে আমি কোথায় পালায় যাব? আমার কি পালায় যাওয়ার কোনো অপশন আছে? তো সেই ক্ষেত্রে আমি ক্যাশ অন ডেলিভারি করি না, এটা আমার নিজের থেকে নিজের ডেটা বললাম। তো অনেকে বলে কি ভাই নগদে বিকাশে টাকা নিছে, আমি বাসে উঠাই দিলাম, বাসের নাম্বার দিয়ে দিছে আমাকে, বাসের ছবি পাঠাই দিছে, সুপারভাইজারের নাম্বার দিয়ে দিছে, সুপারভাইজারের সাথে কথা বলাই দিছে, ওরা সুপারভাইজারও বানায় ফেলে যারা প্রতারক। আসলে প্রতারক তো প্রতারকই প্রতারক, এই যে সুপারভাইজারের সাথে কথা বলাই দিছে, হেল্পারের সাথে কথা বলাই দিছে, বাট পাখি আর আমার কাছে আসতেছে না। তো এইরকম যদি আপনারা ট্রাপে পড়েন তাহলে বুঝবেন যে আপনারা ট্রাপে পড়তে যাচ্ছেন। যেমন আমি আমার নিজের ক্ষেত্রে বলি, আমিও কিন্তু বাসের ছোটোখাটো ভিডিও দেওয়ার চেষ্টা করি, সুপারভাইজারের সাথে সামনে থেকে কথা বলাই দেই, কিন্তু বাই the way ওই যারা প্রতারক তারাও কিন্তু এইরকমই করে। জানি না আসলে আপনাদেরকে কতটুকু এটার উপর পরামর্শ দিতে পারলাম, কিন্তু আপনারা লেনদেন করতে গেলে প্রতারকের হাত থেকে বাঁচতে গেলে এই চিন্তাধারাগুলো আপনারা করতে হবে। এগুলো না করে যদি কাজ করেন তাহলে আমার মনে হয় 100% আপনারা প্রতারণার শিকার হবেন, হবেন, হবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমি কাউকে ছোট করে কিছু বলিনি বা কোনো যদি ভুল তথ্য দিয়ে থাকি তাও জানাবে। অনেকে বলবে ভাই আমাদের তো ফলোয়ার কম, পেজ কম, পেজে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব কম, তাইলে কি ভাই আমরা প্রতারণার শিকার করবো বা আমরা প্রতারক? না ভাই, আমি এরকম বলছি না, কিন্তু যারা প্রতারণা করে তারা সেম এই গতিতেই করে, তারা অল্প করে বন্ধ করে দিতে তো আর কোনো ব্যাপার না। তো তাই আমি আপনাদেরকে প্রতারক থেকে সাবধান করে দিলাম। জানি না আসলে আপনাদেরকে কতটুকু বুঝাতে পারলাম আর কতটুকু সাবধান করতে পারলাম। যদি কারো উপকারে আসে অবশ্যই ভিডিওটা নিজ দায়িত্বে শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের যারা প্রতারণার শিকার হইছেন বা তাদের জন্য আমি দুঃখ প্রকাশ করছি, হয়তোবা এই ভিডিওটা আমি আরও আগে যদি তৈরি করতে পারতাম হয়তোবা তারা প্রতারণার শিকার হতে পারতো না। আর আজকের ভিডিওটা কিন্তু আমার জন্য না, আপনাদের সবার জন্য। যাই হোক, আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।